আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মহাদেবপুর থানায় মাতাজি হাটে, মাতাজি গরুর হাটে। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে নেবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দেখেন কত বড় হাটটি। এই বড় হাটটার এত বড় ইনফরমেশন নেওয়াটা আসলে খুব কঠিন হয়ে যায় আমার কাছে। তারপর আমি চেষ্টা করতেছি দেখে দেখে সুন্দর সুন্দর ভালো ভালো যে গরুগুলো সেগুলোর দাম জানানোর জন্য। তো আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন কোনো ইনফরমেশন দেওয়ার জন্য। তো এখন বন্ধুরা আমি আপনাদেরকে নিয়ে যাব কিছু বকনা বাছুর যেখানে বিক্রি হয়, সেই বকনা বাছুরগুলার হাটে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এ বাচ্চার বয়স কতদিন বাবা?
5 মাস।
5 মাস। এটা তো বকনা বাচ্চা নাকি?
বকনা বাচ্চা।
দাম কত চাইলেন?
দাম 52 53 দাম খরিদ্দার কথা, আর আমি 65 চাষি।
65 চাইছেন।
হ্যাঁ,
তো লাস্ট কত হলে বিক্রি হবে এটা?
60।
60 হলে বিক্রি হবে না?
হয়তো দেখা যাবে, খুব বেশি বেশি।
60 হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা এইখানে একটা দেখেন, সম্ভবত গরুটা হিটে আসছে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা বয়স কতদিন?
বছর পুরানি,
কয় মাস হয়েছে? কয় মাস বলতে পারেন?
বছর পুরানি এখনো।
1 বছর হয়নি না? মনে হচ্ছে হিটে আসছে গরুটা, গরুটা হিটে আসছে না? দাম কত চাইলেন?
দাম 85,
দাম 85। কাস্টমার কত বলে?
60, 62, 65,
60, 62, 65। কত আশা কত?
70।
70 হলে বিক্রি হয়ে যাবে। 70 হলে এই গরুটি বিক্রি হবে। খুব সুন্দর একটি কোয়ালিটিফুল একটি গরু। আপনারা মাতাজি হাটে এই ধরনের গরুগুলো খুব কম দামে পাবেন, যেটা অন্যান্য হাটে আমি নিজের দেখা 1 লাখ বা 90,000 টাকা দাম। এইখানে একটি গরু আছে, বয়স কত বাবা?
14 মাস।
14 মাস। হিট তো আসে নাই না এখনো?
কালকে একটু মানে লাভ ধাপ করলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর দাম কত চাইলেন?
দাম 95 চাচ্ছি, বেশি চাচ্ছি না।
ও, কাস্টমার কত বলে?
75, 78,
আপনাদের আশা কত?
85 পর্যন্ত।
85 হলে এই গরুটি বিক্রি হবে। দেখেন খুব উঁচা লম্বা, দেখেন চাচার ঘাড় পর্যন্ত একদম উঁচা লম্বা এই গরুটি। এই যে এখানে একটা বকনা আছে দেখি। আসসালামু আলাইকুম, বয়স কত বাবা এটার? 12 মাস। এই গরুটা হিটে আসছে।
এই আপনার গরুটা হিটে আসছে মনে হয়। দাম কত চাইলেন? 90। কাস্টমার কত বলে? 75। কত আশা? কত আশা? কত? 80-82 হলে এটা বিক্রি হবে না বন্ধুরা? 80-82 হলে এই গরুটি বিক্রি হবে। চমৎকার একটি গরু। এবার আমি আপনাদেরকে দেখাবো শাহিওয়াল বকরা বাছুর। এই দেখেন শাহিওয়াল নাভি আছে দেখেন। বয়স কতদিন বাবা এটার? 7 মাস। দাম কত চাইলেন? 75। কাস্টমার কত বলে? 66 বলে। আপনার আশা কত? 65-66 হলে বিক্রি হবে বলতেছে। আপনি কত চাচ্ছেন? 70 হলে এটা বিক্রি হবে না? সুন্দর একটা। এই যে এইখানে একটি আছে। বয়স কতদিন বাবা?
বয়স 9 মাস।
9 মাস। দাম চাইলেন কত?
দাম 65,
65। কাস্টমার কত বলে?
55, 58,
আপনার আশা কত?
60 পার।
60 পার হলে এটা বিক্রি হবে না? চমৎকার একটি গরু। এখানে আছে একটি শাহিওয়াল, দুইটা একসাথে আছে, একটা দেশি আর একটি শাহিওয়াল। এটা হচ্ছে দেশি আর এটা শাহিওয়াল। আসসালামু আলাইকুম বাবা, এটা বয়স কতদিন বাবা?
ওয়ালাইকুম সালাম। এটা বয়স ওই 10 মাস হবে, 9-10 মাস।
10 মাস। দাম চাইলেন কেমন?
দাম চাচ্ছি 62 চাওয়া।
কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 51, 51.5।
51, 51.5।
হ্যাঁ,
আপনার আশা কত?
আমার আশা 55, 56।
55-56 হলে বিক্রি হবে না? ধন্যবাদ। এই গরুটি 55 বা 56 হলে বিক্রি হবে। এটা তো দেশি নাকি? এটা
এটা মানে ওই
ক্রস, শাহিওয়ালের সাথে ক্রস, হ্যাঁ দেখে বোঝা যাচ্ছে। এটা বয়স কতদিন?
এটার বয়স ওই রকমই হবে।
ওরকমই না? এটা কত দাম চাইলেন?
এটা দাম চাচ্ছি 68,
68। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 50।
50। আপনার আশা?
আমার আশা ওই 52, 53।
52-53। 52-53 হলে গরুটি বিক্রি। আসসালামু আলাইকুম। বয়স কতদিন বাবা?
বয়স 5-6 মাস হইবে।
5-6 মাস। দাম কত চাইলেন?
50, 60।
60। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 50, 52।
50-52। আশা কত আপনার?
55।
55 হলে এই গরুটি বিক্রি হবে। এখানে আরেকটি আছে চমৎকার একটি লাল শাহিওয়াল বাচ্চা। আসসালামু আলাইকুম বাবা, দাম কত চাইলেন এটার?
দাম 72,
72। কাস্টমার কত বলে?
60, 60 ভাঙে 60।
60 ব্যাংকের 60। আপনার আশা কত? 65 হলে বিক্রি হবে না? 65 হলে বন্ধুরা এই গরুটা বিক্রি হবে।
এই যে একটি শাহিওয়াল বাচ্চা, এগুলো কিন্তু সব শাহিওয়াল বকনা বাচ্চা। আমি আবার বলি, আমি এখন আছি শাহিওয়াল বকনা বাচ্চা হাটে। ভাই, এটার বয়স কতদিন?
বয়স 1 বছর পুরে নাই ভাই।
1 বছর হয়নি। ও,
হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে।
দাম কত চাইলেন?
দাম 62 চাইছি।
62। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 53, 54,
53, 54। আশা কত আপনার?
57, 58।
57, 58 হলে বিক্রি হবে না? আপনি কি বকনা, শুধুমাত্র বকনার ব্যবসা করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম কি?
মোহাম্মদ নজরুল ইসলাম।
নজরুল ইসলাম। আপনার মোবাইল নাম্বার আছে?
আছে।
বলতে পারেন?
হ্যাঁ পারি।
বলেন।
01770
01770
353541।
353541। বন্ধুরা, এই নজরুল ভাইয়ের সাথে যোগাযোগ করেন আপনারা, তাহলে এই ধরনের শাহিওয়াল উন্নত মানের বকনা বাছুরগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। দাম কত চাইলেন বা? 56 চাওয়া। কাস্টমার কত বলে? 47, 48। ও, আপনার আশা কত?
50-এর কাছাকাছি চলে তো।
50-এর কাছাকাছি হলে এটা বিক্রি হবে। খুব সুন্দর চমৎকার একটি শাহিওয়াল বাচ্চা, বকনা বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম। বয়স কতদিন বাবা?
5-6 মাস হবে।
5-6 মাস হবে। দাম কত চাইলেন?
দাম আছে 48।
48। কাস্টমার কত বলে?
হ্যাঁ, 42, 42, আমার আশা 45 পর্যন্ত।
কাস্টমার কত বলে? 42। আপনার আশা কত? 45 পর্যন্ত। 45 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। বন্ধুরা, এখানে অনেক গরু, আমি আসলে এত ইনফরমেশন নিতে পারবো কিনা জানি না, দেখেন আপনারা। তো বন্ধুরা, মাতাজি হাটে যদি কেউ আসেন তাহলে আসতে হবে দুপুর 12টার সময়। এই হাটটি বসে প্রতি বুধবারে। আজ 4 জানুয়ারি বুধবার, আমি আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি হাটে। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।